Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। darjeeling পর্যটকদের উপচে পড়া ভিড়, বাদ যায়নি প্রতিবেশী রাজ্য সিকিম। darjeeling সিকিমে শুধু পর্যটকদের সমাহার। সমস্ত হোটেলের বুকিং শেষ, তিল ধারণের জায়গা নেই। প্রচণ্ড গরমের কারণে অনেকেই ছুটি কাটাতে পাড়ি দিচ্ছেন পাহাড়ে। আনাচে কানাচে শুধু পর্যটকদের দেখা যাচ্ছে। হোটেলগুলির বুকিং শেষ, অনেকেই শহরের বাইরে হোটেল ভাড়া করে থাকতে হচ্ছে। পর্যটকরা সাধারণত ম্যালের সামনে থাকতে ভালোবাসেন, সেই কারণে ম্যালের সামনে সমস্ত হোটেলগুলির বুকিং শেষ হয়ে গেছে। এই বিষয়ে ট্যুর অপারেটররা জানিয়েছেন, darjeeling য়ের পর্যটকদের সমাহার, চারিদিকে শুধু পর্যটক আর পর্যটক। প্রসঙ্গত, সমতলে চলছে তীব্র দাবাদাহ, সেখান থেকে পরিত্রাণ পেতে অনেকেই পাড়ি দিয়েছেন পাহাড়ে। তবে পাহাড়ে এত বেশি পর্যটক সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে হোটেল ব্যবসায়ীদের। বেড়ে গিয়েছে হোটেলের ভাড়া, নন এসি রুমগুলিরও ভাড়া বেড়ে গেছে। এছাড়া এত বেশি পর্যটক পর্যাপ্ত পরিমাণে গাড়িও পাওয়া যাচ্ছে না। যারা আগে থেকে হোটেল বুকিং করে আসেননি তাদের ক্ষেত্রে সমস্যা আরও বেশি হচ্ছে। হোটেল পাওয়ার ক্ষেত্রে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যেতে হচ্ছে তাদের। তবে ফুলে ফেঁপে উঠেছে পর্যটন ব্যবসা। পর্যটন ব্যবসায়ীদের মুখে হাসি ফুটেছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.